ফেসবুক পেজ কিভাবে ডিলিট করবেন? ফেসবুক পেজ আমরা অনেক সময় বিনা কারণে অনেক সময় খুলে ফেলি, কিন্তু পরবর্তীতে এগুলো ডিলিট করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা ফেসবুক পেজ ডিলিট করবেন। তো এখানে আমরা যে পেজটা ডিলিট করব সেই পেজের প্রোফাইলে চলে আসছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা আমাদের যে আইডির আন্ডারে পেজটা লগ ইন আছে সেই আইডির আন্ডার থেকে আমরা পেজে পেজে চলে আসবো, মানে পেজে লগ ইন করে নিব। তো এখানে দেখেন আমরা কিন্তু পেজে আসি। পেজে আসার পর আমরা এখানে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর আমরা এখান থেকে নিচের দিকে আসবো। ভিডিওটা অনেক ছোট হবে, তার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। এখানে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে আসবেন, এখানে আরও নিচের দিকে আসবেন, একটু একেবারে নিচের দিকে আসলে এখানে একটা অপশন পাবেন এক্সচেঞ্জ অ্যান্ড কন্ট্রোল, ঠিক আছে? আমরা এখানে ক্লিক করব। এখানে কিন্তু আমাদের দুইটা অপশন আছে, এখানে ডিলিট আর একটা ডিঅ্যাক্টিভ। তো আমরা এখানে ডিলিটে ক্লিক করে কন্টিনিউতে চলে যাব। কন্টিনিউতে যাওয়ার পর এখানে দেখেন আমাদেরকে অনেকগুলো অপশন দেখাচ্ছে, যেগুলোর মাধ্যমে আমরা কেন আমাদের পেজটা ডিলিট করতেছি এই জিনিসটা আমাদের থেকে জিজ্ঞেস করতেছে ফেসবুক, ঠিক আছে? তো আপনারা চাইলে এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করতে পারেন বা কন্টিনিউতে ক্লিক করতে পারেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাদের পেজে যে ভিডিও বা আমাদের ডাটাগুলো আছে এগুলো আমরা ডাউনলোড করে রেখে দিব কিনা এটা আমাদের কাছে ফেসবুক জিজ্ঞেস করতেছে। আমরা এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের যে এই যেই প্রোফাইলের আন্ডারে এই পেজটা খোলা আছে সেই প্রোফাইলের পাসওয়ার্ডটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। এখানে ইন্টার পাসওয়ার্ডে ক্লিক করে আপনাদেরকে পাসওয়ার্ডটা অবশ্যই দিয়ে দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব, একটু ভিডিওটা স্কিপ করে। তো আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। আচ্ছা, এখানে আমার পাসওয়ার্ডটা ভুল দেখাচ্ছে, আমি তারপর পাসওয়ার্ডটা একটু দিয়ে দিই। আমরা এখানে আমাদের সঠিক পাসওয়ার্ডটা দিয়ে দিছি। দেওয়ার পর আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডিলিট অ্যাকাউন্ট নামে একটা অপশন আসবে, ঠিক আছে? আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিব। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমরা এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবো। স্ক্রিনশটটা আপনাদের প্রয়োজন নাই, আমার একটু প্রয়োজন আছে থাম্বনেলের জন্য, এই কারণে আমার নেওয়া, ঠিক আছে? আমরা এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু এখানে এই যে আমাদের এই পেজটা এটা পার্মানেন্টলিভাবে ডিলিট হইতে তিরিশ দিন সময় লাগবে, কিন্তু এটা আমাদের প্রোফাইলে শো হবে না। Your account scheduled মানে পার্মানেন্ট ডিলিট হইতে আমাদের নেক্সট তিরিশ দিন। তিরিশ দিন যদি আমরা চাই পেজটাকে আবার অ্যাক্টিভ করতে পারবো, আর তিরিশ দিনের মধ্যে যদি আমরা অ্যাক্টিভ না করি এটা পার্মানেন্টলি একেবারে ডিলিট হয়ে যাবে। এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনারা পেজ ডিলিট করতে পারেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।